ssc পরীক্ষার্থী 2025 ছাত্রদেরকে স্বপন ভাইয়ের পক্ষ থেকে ফাইল বিতরণ করা হলো। স্বপন ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। এরা হলো এসএসসির ক্যান্ডিডেট, আমার সবই ভাগ্নে ভাগ্নে। এরা পরীক্ষা উপলক্ষে তেমন কিছু দিতে পারতাছি না, সামান্য একটা অন্তরের অন্তরস্থল থেকে একটি সামান্য পরিমাণ গিফট। তোমরা এটাকে একটু বড় করে দেখবা। আমি চাই তোমাদের এসএসসি পরীক্ষাটা ইনশাল্লাহ যেন সবাই ভালো একটা রেজাল্ট করতে পারো, বাবা মার ইচ্ছা, বাবা মার যা মনের আশা এটা পূরণ করতে পারো। আর সর্ব ব্যাপার হয়েছে কি, এসএসসিতে যদি ভালো একটা রেজাল্ট না করতে পারো, ভালো একটা কলেজে কিন্তু চান্স পাবা না। আর একটা ভালো কলেজ কিন্তু একটা বিশাল ব্যাপার। যেমন তোমার মনে করো এই এসএসসি পরীক্ষাটা দিতে আছে, এটা কিন্তু 10 বছরের সাধনা। কারণ 10 বছর পরে এই পরীক্ষাটা তোমার গণ্য হইতে আছে। এরপর দেখো এই ইন্টার এক বছরে, আবার ইন্টার মনে করো কমপ্লিট করতে মনে করো 2 বছরে, ঠিক আছে? এই কিন্তু ধাপা ধাপ 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছরে মনে করো অনার্স মাস্টার্স কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? কিন্তু এই এসএসসিটাই কিন্তু 10 বছরে। অর্থাৎ এই যে রেজাল্ট, তোমাদের একটু পড়াশোনাও করতে হবে পরিশ্রম দিয়ে, আর রেজাল্টটাও যেন ভালো হয় সেই নিজেদের ভিতরে একটা মনোবল থাকতে হবে। যে আমি জাস্ট তোমাদের একটু আগ্রহ বাড়াই দিলাম, আমার এই ছোট্ট উপহারটা তোমাদেরকে আগ্রহ তৈরি করে দিলাম যাতে তোমাদের রেজাল্টটা ভালো হয়। তাই ইনশাল্লাহ তোমাদের কি পড়াশোনার অবস্থা কার কিরকম?
অনেক ভালো।
মাশাআল্লাহ, সবাই পড়াশোনা করো তো?
জি।
তো বাইরে কিন্তু কম থাকতে হবে, বাইরে খুবই কম থাকতে হবে।
জি জি জি।
এসএসসি পরীক্ষার সময় কিন্তু মনে করো মিনিমাম কোনো টাইম নেই। এসএসসি পরীক্ষার ক্যান্ডিডেটের টাইম হয়েছে যে শুধু পড়া, আর এছাড়া যে মনে করো টাইমগুলো নেই, যে ঘুম, খাওয়া দাওয়া, এগুলো নিয়ে কোনো হিসাব হইবে না। যে এখন তুমি হিসাব করবে আমি উঠকে 2 ঘন্টা পড়বো আনি, আবার ঘুরিয়ে 1 ঘন্টা পড়বো আনি, এগুলো কিন্তু এসএসসি ক্যান্ডিডেটের জন্য নয়। এটা হয়েছে যে তোমার এখন চিন্তা করতে হবে যে আমি 10 ঘন্টা পড়বো, 1 ঘন্টা নিজের ফ্রি সময় দিব, তাইলে তোমার একটা ভালো রেজাল্ট হবে। ভালো রেজাল্ট করার জন্য কিন্তু অবশ্যই তোমাকে ভালো পরিমাণে মনে করো শ্রম দিতে হবে। ভালো কিছু করতে হলে তো ভালো শ্রম দিতে হয়।
জি।
একটা মনে করো বাড়িঘর কর, একটা যে কোনো কাজ কর, এটা শ্রম যার যেরকম তার ফলাফলও ওইরকম। তো তোমাদের জন্য শ্রম একটু এই জায়গায় দিতেই হবে, আর শ্রম ছাড়া কিন্তু তোমরা পারবা না। শ্রম দিতে হবে, অবশ্যই শ্রম দিতে হবে। শ্রম দিলে ভালো একটা সাফল্য আশা করা যায় ইনশাল্লাহ। সবাই ই করবা, পড়াশোনা করবা। তো আমি সাব্বির প্রথমে,
Thank you.
তারপর আমার আদিয়ান ভাইয়া, তুই তো খালি মারামারি করো, তোরে কি বাহুবলী দিব?
এটা আমার আবার ভাই।
Thank you ভাইয়া।
Welcome. তুই একটু পড়ালেখা করিস বেশি, তোরে লইয়েই আমার টেনশন, ঠিক আছে? তুই একটু বেশি করিস, এখন একটু পড়াশোনা কর। এখন তোর পরীক্ষার কয়েকদিন একটা নন স্টপ পড়তে থাকি, তুই বাইরেই বেরোবি, তোর খাওয়াই যেন 10-12 দিনের মধ্যে না বের।